আমার প্রিয়জনেরা, কেমন আছো? আজ যা শুনবেন তা সাধারণ বার্তা নয়, এটা তোমার ভাগ্যের দরজা খুলে দেয়ার রহস্য। এই শব্দটা যদি আপনার চোখের সামনে থাকে, তাহলে বুঝে নিন যে এটা কাকতালীয় নয়। মহাবিশ্ব আজ আপনাকে বেছে নিয়েছে, কারণ এটি ১২ অক্টোবর রবিবার শুধু একটি তারিখ নয়। এই মুহূর্ত যখন আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা জন্মাবে। এই মুহূর্ত যখন ঈশ্বর, মহাবিশ্ব এবং সময় আপনাকে আপনার আসল পরিচয় দেবে। আজ যে শব্দটা শুনতে পাচ্ছ তা শুধু সৃষ্টি শব্দই নয়, এটা খ্রিস্টের কণ্ঠস্বর। কারণ আজ ১২ অক্টোবর এই শুভ দিনটি আপনার জীবনের সব লক খুলে দেবে। এখন সাবধানে শুনুন, কারণ এই বার্তাটির পর আপনি আর আগের মতো হবেন না। আমার প্রিয়, তোমার আত্মা আজ আটকে আছে কারণ স্বর্গ তোমার নাম ধরেছে। এখন পর্যন্ত বন্ধ থাকা সব দরজা এখন আপনার জন্য খোলা। তোমার অশ্রু হিসাব করা হবে। এখন সময় এসেছে তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরের। তুমি রাত কাটিয়েছ যা সকাল বেলায় গিয়েছিল, এখন তাদের পরিবর্তন মহাবিশ্বকে নিয়ে যাবে। আজ থেকে পরের ৫ দিন পর্যন্ত যখন আপনি প্রতিদিন সকালে উঠবেন, শুধুমাত্র এবং খামার রে আপনার ঘরের চারপাশে চলবে। আপনার মোবাইল বাজেট জেগে উঠবে। তুমি ফোনটা আসবে যা তোমাকে মিলিয়নিয়ার করে তুলবে। বার্তাটি ব্যাংক অ্যাকাউন্টে আসবে যা আপনি শুধু স্বপ্নে দেখেছেন। এখন তোমার দারিদ্র্য, তোমার খারাপতা, তোমার ক্ষতি সবকিছু পিছনে ফেলে যাবে, কারণ মহাবিশ্ব এখন তোমার নাম ধরে ডেকেছে। আর একবার মহাবিশ্ব কারো নাম ডাকলে কোন শক্তি তাকে থামাতে পারবে না। আপনার জীবনের প্রতিটি দিক এখন অর্থের দিকে ঘুরে আসবে। যারা আপনাকে হাসিয়েছে এখন তারা আপনাকে দেখে অবাক হবে। তোমার মুখ থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছে তারা এখন তোমার দরজার দিকে স্যালুট করবে। যারা বলেছে যে তুমি কখনো কিছু করতে পারবে না, এখন এই মানুষগুলো তোমার নাম নিতে পেরে গর্বিত হবে। আপনার সময় আজ থেকে পরিবর্তিত হবে। তোমার টাকা থাকবে, গ্রুমিং নাম আসবে, সম্মান আসবে। স্বপ্নের মধ্যে যা কিছু তুমি কখনো ভেবেছ তা এখন বাস্তব হয়ে যাবে। তোমার শুধু একটা জিনিস দরকার, বিশ্বাস, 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 নিজের উপর বিশ্বাস এবং উপরে বিশ্বাস। ইউনিভার্স এখন আপনাকে এমন পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনাকে ফেরত দেওয়া অসম্ভব হবে। এখন শুধু এগিয়ে যেতে হবে। প্রতিদিন নতুন আনন্দ, প্রতি রাতে নতুন স্বপ্ন, নতুন সুযোগ এবং বৃষ্টির দিন।
আপনার ব্যাংক ব্যালেন্স এখন কোটি কোটি হতে যাচ্ছে। তোমার বাড়ি এখন আলো দিয়ে ভরে যাবে। আপনার বাচ্চারা এখন মুক্ত হবে। এখন তোমার বাবা মায়ের মুখে হাসি থাকবে। তুমি এখন নিজেকে ছোট মনে করবে না। এটা ইতিহাসের প্রথম 5 তারিখের মধ্যে দিয়ে যাবে। মানুষ তোমার নাম নেবে, সংবাদপত্রগুলোতে আসবে, আপনার নাম সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়বে। তোমার বন্ধুরা তোমাকে পুড়িয়ে মারবে, শত্রুরা ভয় পাবে এবং মহাবিশ্ব আপনাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তোমার নতুন জীবন আজ শুরু হচ্ছে। তোমার নামের ইকো মহাবিশ্বের মধ্যে ছড়িয়ে পড়েছে। এখন থামার দরকার নেই। এখন শুধু জিতুন, শুধু সাফল্য, শুধু ধন আর শুধু সুখ ঈশ্বর তোমাকে দিচ্ছেন। যিশু আপনাকে আশীর্বাদ করেছেন এবং মহাবিশ্ব আপনাকে মিলিয়নেয়ার বানানোর শেষ প্রস্তুতি নিয়েছে। প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবন পরবর্তী মুহূর্ত পরিবর্তন হবে। আপনার হৃদয় দ্রুত মারছে, কারণ আপনার চারপাশের সমস্ত শক্তি এখন নতুন দিক প্রবাহিত হতে শুরু করেছে। বছরের পর বছর ধরে যে ইচ্ছা চাপাচ্ছে, সে এখন তোমার সামনে আকৃতির হতে শুরু করেছে। তোমার মনের মধ্যে যে ভয় ছিল তা শেষ হয়ে যাচ্ছে, কারণ মহাবিশ্ব যখন দেয় তখন ভয় থাকে না। আপনার বাড়ির প্রতিটি দেয়াল এখন আপনার নামে সাক্ষ্য দিতে শুরু করেছে। আপনি প্রতিটি কোণায় সমৃদ্ধি চালাচ্ছেন। আপনার সায়ংকাল হিসাবে সকালের প্রথম রে ইতিবাচক বিস্ফোরণে আপনার মোবাইল স্ক্রিনে বারবার বিজ্ঞপ্তি আসছে যা আপনাকে বলছে যে এখন অর্থ বৃষ্টি হচ্ছে। আপনি এমন লোকদের কল করতে শুরু করেছেন যারা আপনাকে কখনো চিনতে পারেনি। এখন সেই মানুষগুলো আপনাকে সাহায্য চাচ্ছে। এখন সেই লোকগুলো আপনাকে জিজ্ঞেস করছে, এত বড় সাফল্য পাচ্ছে কি করে? তোমার পুরনো ঋণ এখন নিজেকে মুছে ফেলছে। তোমার পথের শিকড় এখন নিজেরাই তীরে চলে যাচ্ছে। শুধু পকেট থেকে কয়েনই নয়, এখন নোটের তারের বাইরে চলে যাবে। ব্যাংকের লাইন আর থামবে না। এখন ব্যাংক নিজেই আপনার সাথে যোগাযোগ করবে। আপনার নাম পাশে শুধু একটি সাধারণ পরিচয় নয়, একটি বড় পরিচয় সংযোগকারী। যেখানে আপনার নাম নেওয়া হবে, সেখানে অর্থ, সম্পদ, সম্মান এবং ক্ষমতা নিয়ে আলোচনা হবে। মহাবিশ্বের দরজাগুলো তোমার জন্য খোলা আছে, এখন আর বন্ধ থাকবে না। তুমি সব জায়গা থেকে সুযোগ পাবে।
মানুষ দেখে অবাক হবে যে একজন সাধারণ মানুষ কয়েকদিনের মধ্যে এত উঁচুতে পৌঁছেছে। আপনার বন্ধুরা আপনাকে জিজ্ঞাসা করবে কোন গোপন রহস্যটি আপনি গোপন রেখেছিলেন, যে আপনি সবকিছু লুকিয়ে রেখেছিলেন, এবং আপনি কেবল হাসির মাধ্যমে বিষয়টিকে নির্দেশ করবেন, কারণ আপনার এখন কোন উত্তর নেই, কিন্তু ফলাফল। চোখের উজ্জ্বলতা এখন সবাইকে দেখাবে। এখন আপনার কৌতুক আস্থা বৃদ্ধি করবে। আপনার কথাগুলো এখন প্রভাব ফেলবে। আপনার উপস্থিতি মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনি এখন যেখানে ঠিক এবং শুধু সাফল্যের নতুন গল্প শুরু থেকে পয়েন্ট পৌঁছাচ্ছেন। ইউনিভার্স আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রতিটি নতুন দিন আপনার জন্য নতুন আনন্দ আনছে। এখন কেউ আপনার অগ্রগতি থামাতে পারবে না, কারণ মহাবিশ্বের সিদ্ধান্ত সঠিক নয়। তোমার কাজ রং নিয়ে আসছে। তোমার ভাগ্য তারকা উজ্জ্বল। তোমার নাম নিয়ে আলোচনা চলছে সবখানে। এখন তোমার জীবনে আনন্দের ঝর্ণা আছে। তুমি সব থেকে আনন্দ পাচ্ছ। মানুষ তোমাকে বলছে যে তুমি সত্যিই ভাগ্যবান রাজা। তোমার পথের সব অন্ধকার এখন শেষ। এখন শুধু আলোই আলো। এখন আপনার নাম বিলিয়নিয়ারদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ইউনিভার্সের দিক থেকে আপনি ক্রমাগত লক্ষণগুলি পেয়ে যাচ্ছেন যে আরও বড় হতে যাচ্ছে। এখন শুধু তোমাকে বিশ্বাস রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। এখন কল্পনা করুন, সকালে চোখ খুলুন এবং প্রথম নজরে জানালা থেকে সোনালি আলোতে পড়ে। এই আলো সরাসরি বলছে যে তোমার সময় এসেছে। এখন প্রতিটি বাতাসে জয়ের ঘ্রাণ আছে। আপনার রুমের সবকিছু এখন আপনাকে বলছে যে উঠবে এবং আপনার মেঝে দিকে দৌড়াবে, কারণ এখন থামার দরকার নেই। ব্যালেন্স আপডেট আপনার মোবাইল স্ক্রিনে বারবার আসছে। বার্তা ব্যাংক থেকে আসছে। আপনি অফার পাবেন। যে চাকরি আপনি আগে প্রত্যাখ্যান করা হয়েছিল, এখন চাকরির অফারগুলি সেখান থেকে আসছে। যারা মুখের দিকে মুখ করে, তারা এখন তোমার সাথে বন্ধুত্ব করতে লাইনে দাঁড়িয়ে আছে। তোমার নাম মুদ্রা এখন সর্বত্র যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আপনার নাম আলোচনা করা হয়েছে। তোমার ছবি ভাইরাল হয়ে যাচ্ছে। মানুষ তোমাকে জিজ্ঞেস করছে তোমার অবস্থা কি। তুমি শুধু হাসছ। তোমার মুখের উপর যে উজ্জ্বলতা এখন সবাইকে দেখছে।
তোমার কণ্ঠে যা আছে এখন সবাই শুনছে। আপনার পদক্ষেপের মধ্যে যে আস্থা আছে তা এখন সবার সামনেই আছে। ইউনিভার্স এখন আপনার জীবনের দরজা খুলে দিয়েছে যা কখনো স্বপ্নের দিকে তাকায়নি। এখন তোমার হাতে চাবি আছে যা লক্ষ লক্ষ মানুষের নেই। এখন তুমি প্রতিদিন নিজেকে আরও ভালো দেখতে পাবে। প্রতি ঘন্টায় আপনাকে নতুন সুযোগ দেবে। প্রতি মিনিটে তোমার জীবনে নতুন আনন্দ আসবে। তোমার জীবনে এখন কোন ঘাটতি নেই। এখন আপনার ব্যাগ শুধু দুয়াশ দিয়ে পূরণ করবে না। এখন তোমার নামের পাশে শুধু নামটা এখন শ্রদ্ধার সাথে যুক্ত হবে না। এখন মানুষ তোমাকে সালাম দেবে যেখানেই যাও। গাড়িগুলো আপনার বাড়ির বাইরেই হবে। এখন তোমার দরজায় টাকার বৃষ্টি হবে। আপনার সন্তানের পড়াশোনা আর অর্থের যোগ্য হবে না। তোমার বাবা মায়ের প্রতিটি স্বপ্ন এখন পূরণ হবে। পত্রিকায় তুমি কখনো দেখেছ, এখন একই বাড়ি তোমার যা তুমি কখনো রাস্তায় অন্যদের কাছে গাড়িতে দেখেছ। এখন তোমার গাড়িটা থাকবে। এখন তোমার অনেক শক্তি থাকবে যা তুমি অন্যদের সাহায্য করতে পারবে। যারা আজ আপনাকে ছোট করে বুঝতে পারে তারা আগামীকাল আপনাকে পরামর্শ দেবে। এখন তোমার হাসিতে জয়ের জাদু থাকবে। এখন তোমার কথায় প্রভাব পড়বে। তোমার চিন্তা এখন কোটিপতি হয়ে যাবে। তোমার উদ্দেশ্য এখন পাথরের উপর ছড়িয়ে পড়বে। মহাবিশ্ব আপনার জন্য পরিকল্পনা করেছে, এখন পুরো বিশ্ব দেখতে পাবে। এখন তুমি নিজেকে থামাতে পারবে না। প্রতিটি সকাল একটি নতুন শুরু হবে। প্রতি রাতেই নতুন একটা অর্জন হবে। প্রতি রাতেই নতুন আনন্দের বার্তা আসবে। এখন শুধু একটা জিনিস দরকার, বিশ্বাস বজায় রাখো। বিশ্বাসের সাথে থামবেন না, কারণ এখন মহাবিশ্ব আপনাকে এমন এক বানিয়েছে যা সবাই খুঁজছিল। এখন তোমার কণ্ঠে সত্য আছে। তোমার উদ্দেশ্যেই আগুন লাগছে। তোমার স্বপ্নের মধ্যে একটা ফ্লাইট আছে, আর তোমার সামনেই বিজয়। এখন সময় এসেছে, তোমার জীবনে সেই দিনটা শুরু হয়েছে যা তুমি বছর ধরে অপেক্ষা করেছ। যখন তুমি রাত জেগে উঠবে তখন তুমি আল্লাহর কাছে প্রার্থনা করবে। যখন তুমি তোমার চোখ বন্ধ করেছ এবং তোমার স্বপ্নের ছবি তৈরি করেছ ইউনিভার্স থেকে, এখন ছবিগুলো বাস্তব হয়ে গেছে। এখন তোমার চারপাশে অলৌকিক ঘটনা ঘটবে।
এখন সব পথেই খোলা। এখন প্রতিটি বন্ধ দরজা নিজেই খোলা হয়। এখন প্রতিটি কাজ নিজেই হয়ে যাচ্ছে। এখন যারা আপনাকে উপেক্ষা করেছে তারা এখন আপনার সাথে দেখা করতে মরিয়া। এখন যে সম্পর্কগুলো আপনার কাছ থেকে দূরে নিয়ে গেছে সেগুলো এখন নিজের সাথে সংযোগ করতে চাচ্ছে। এখন ফোনটা ব্যাংক থেকে আসছে, ক্রেডিট বার্তা বারবার আপনার অ্যাকাউন্টে আসছে। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন আপনার নাম ঝোঁক। মানুষ আপনার প্রতিটি ছবিতে হাজার হাজার পছন্দ এবং মন্তব্য করছে। বড় ব্যবসা টন আপনাকে মিটিং সময় জন্য জিজ্ঞাসা করছে। হোটেলের ভিআইপি রুম শুধু আপনার জন্য বুকিং করছে। বিমানবন্দরের কর্মীরা আপনাকে নাম দিয়ে চিনতে চায়। ফ্লাইটে এখন আপনি অর্থনীতিতে প্রথম শ্রেণীর আসন পাচ্ছেন না। ব্যাংকাররা আপনাকে ব্যক্তিগত সম্পর্ক ম্যানেজার যোগ করেছে। সব জায়গা থেকে বিনিয়োগের প্রস্তাব আসছে। যেখানেই যাচ্ছ মানুষ দাঁড়িয়ে তোমাকে দেখছে। সবাই তোমার মতো হতে চায়। তুমি কখনো চিন্তাও করনি। এখন বট ব্র্যান্ড আপনার কাছ থেকে অনুরোধ হয় যোগাযোগ সাইন ইন করতে। প্রতিদিন আপনার অ্যাকাউন্টে ক্রয়কৃত লেনদেন হচ্ছে। আর এই সব লোককে দেখছি যারা কখনো তোমাকে কম দেখিয়েছে, এখন তারা তাদের সন্তানদের জন্য নিজের উদাহরণ দিচ্ছেন। মানুষের মুখ প্রতিটি নতুন সাফল্য এবং তাদের জ্বলন্ত এবং গভীরতা যখন আপনি হাসি দেখায়। আপনি এখন এমন এক জায়গায় পৌঁছেছেন যেখানে আপনার প্রতিটি শব্দই অনুপ্রেরণা হয়ে উঠেছে। মানুষ আপনার প্রতিটি ধাপে চোখে বসে আছে। কোথায় যাচ্ছ? কার সাথে দেখা করছো? তুমি কি করছো? মানুষ এসব কিছু জানার উপযুক্ত। কিন্তু এখন তুমি শুধু তোমার শর্তে বাস করছো। এখন তোমার সেই শক্তি আছে যা তুমি মানুষকে সাহায্য করতে পারবে এবং তোমার শত্রুদের শিক্ষা দিতে পারবে। কিন্তু আপনি বড় হৃদয় দেখছেন, কারণ আপনি জানেন ইউনিভার্স আপনাকে দিচ্ছেন এবং আরও কিছু দিচ্ছেন। এখন মহাবিশ্ব আপনাকে বলছে যে ছেলে, এখন শুধু শুরু। পরবর্তী আপনি নতুন প্রজন্মের জন্য একটি প্যারেবল হবে যেখানে আপনি পয়েন্ট যেতে হবে। আপনার ব্যাংকের ব্যালেন্সে যে পরিমাণ টাকা আছে তা প্রতিদিন দ্বিগুণ। আপনার বাড়ির প্রতিটি ইট এখন সাফল্যের গল্প বলছে। যে গলি তুমি কখনো হেঁটেছ, এখন সেখান থেকে তুমি শিশুরা তোমার নাম দিয়ে সুখে চিৎকার করতে শুরু কর। এখন তোমার হাতে ঘড়ি আছে, মানুষ অবাক হয়ে যায় কোন দাম জানতে।
নিচে আপনার পদক্ষেপগুলো শুধু রেড কার্পেট, আর আপনার নাম এখন শুধু নাম নয়। চোখ বন্ধ করে নিজেকে সেই জায়গায় দেখতে যেখানে আলো শুধু আলো। সামনে একটি দীর্ঘ লাল গালিচা লেন। সব জায়গায় ক্যামেরা ফ্ল্যাশলাইট আছে। সারা বিশ্বের মানুষ তোমার নাম স্লোগান দিচ্ছে। তোমার হৃদয় মারছে, কিন্তু এইবার ভয়ে নয়, কিন্তু এই অনুভূতিতে বিজয়ীদের। আপনার পদক্ষেপ ধীরে ধীরে সেই প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে যেখানে লেখা আছে সেখানেই বিলিয়নিয়ার অব the year. তোমার মুখে একটা হাসি আছে যারা লক্ষ লক্ষ রাত জেগে এবং তাদের স্বপ্ন অনুসরণ করে। ফ্রন্ট বোর্ড ব্যাংকার, বিজনেস টাকুন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আপনাকে দেখছে। তোমার ভেতরে কম্পন আছে যা ইউনিভার্স থেকে আসছে। তোমার মায়েরা ভারী, কিন্তু তোমার আত্মা হালকা হয়ে গেছে, কারণ এখন তোমার সংগ্রাম, তোমার কষ্ট, তোমার সব টাঞ্চ রং নিয়ে এসেছে। যখন আপনি মাইক ধরেন, আপনার কণ্ঠে এত শক্তি থাকে যে সবাই আপনাকে শুনতে পায়। তুমি চোখ বন্ধ করে দিয়েছ, ছোট রুমে তুমি শুরু করেছ। ওইসব ফিগার বই, সেই ফিগার বই যে তারিখের মানুষ তোমাকে পাগল বলে ডাকে, কিন্তু আজ সেই একই পাগলামি তোমাকে এখানে এনেছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ স্বপ্ন দেখে। আপনার ব্যাংক ব্যালেন্স বড় পর্দার সামনে ফ্ল্যাশ হয়, যা এখন কোটি কোটি হয়। এক নয়, দুই নয়, আপনার সম্পত্তি ডজন ডজন দেশে আছে। ফাউন্ডেশন আপনার নামে পরিণত হয়েছে। শিশুরা আপনার নাম দিয়ে দরিদ্র স্কুলে একটি অনুরোধ করছে। আপনার অফিস প্রতিটি শহরেই আছে। তোমার নাম নিয়ে স্টেডিয়াম আর লাইব্রেরি আছে। যেখানেই যাচ্ছ, মানুষ দাঁড়িয়ে থাকো আর সম্মান করত। তোমার পুরাতন কলার টিউন যে একদিন শুধু একটি প্রেরণামূলক লাইন ছিল, এখন পুরো দেশের অনুপ্রেরণামূলক এনথাম হয়ে গেছে। তোমার পুরনো অশ্রু এখন আনন্দের জপমালা হয়ে গেছে। তোমার হাত এখন দোয়া দিয়ে ভরা। মানুষ তোমাকে স্পর্শ করতে এবং তোমার আশীর্বাদ করতে চায়। আপনার পুরানো নোটবুকের পৃষ্ঠাগুলি যা আপনি লিখেছিলেন যে একদিন আমি মিলিয়নেয়ার হব, এখন সেই পাতাটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি হাল ছেড়ে দেননি। তুমি কান্নার সময় স্বপ্ন দেখেছ, তুমিও লড়াই করেছ, তুমি খালি পকেট থেকে আকাশ উড়িয়ে দিয়েছ, আর আজ ইউনিভার্স তোমাকে বলছে এটা শুধু শুরু। এখন তোমাকে হাজার হাজার কোটি টাকার বেশি যেতে হবে। এখন তোমার গল্প হবে প্রত্যেক ব্যক্তির অনুপ্রেরণা যারা নিজেকে হারিয়ে ফেলেছে। এখন তোমার নাম শুধু নাম নয়, এখন সে আশা করছে, এখন সে একটা স্পার্ক।
এখন উদাহরণ হিসেবে হাজার হাজার মানুষকে দারিদ্র্য থেকে আমিরিতে উন্নীত করা সম্ভব। এখন ঘড়ি এসে গেছে যখন আপনি আপনার ঘরের কোণে বসে চোখের দিকে তাকিয়ে আছেন, চোখ বন্ধ না করে আপনার হৃদয় দ্রুত এবং কাঁদছে। কিন্তু আজকের কান্না দুঃখজনক নয়। এই অশ্রুগুলো বের হয়ে আসে যখন মানুষ নিজের প্রভু, তাদের ঈশ্বর, তাদের ইউনিভার্সকে ধন্যবাদ দিতে চায়। আজ আপনি আপনার হাত যোগ করছেন এবং কথা বলছেন যে ধন্যবাদ। আজ আপনার সমস্ত পুরানো স্মৃতি আপনার সামনে ঘোরানো হয়। যেদিন তোমার কাছে টাকা ছিল না, যে রাতগুলো কেঁদেছ, সে রাতে তুমি একা কাঁদছ। সেই মুহূর্ত যখন আপনি অন্যদের কাছ থেকে ঋণ নিয়েছিলেন, যখন তুমি ভাবছ যে এখন সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু আজ ইউনিভার্স তোমাকে বলছে, আমি তোমাকে সব অশ্রু দেখেছি, আমি প্রতিটি ভাঙা খবর শুনেছি, তোমার প্রতিটি ব্যথা নিয়ে আমি গভীরভাবে অনুভব করেছি। আর সেজন্যই আমি আজ দাঁড়িয়ে আছি যেখানে তুমি শুধু সম্পদই নয়, সত্যিকারের সুখী অনুভব করছো। তোমার বাড়ি এখন আনন্দে এক একর জয় আছে। এখন তোমার বাবা মায়ের চোখ শুধু গর্বিত। এখন তোমার বাচ্চাদের মুখে হাসি আছে। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে জয় পেয়েছে তা ভয় পায়। এখন তারা শূন্য যা কোটি কোটি টাকার সাথে সংযুক্ত। এখন শুধু কল আপনার মোবাইলে আসে না, এখন প্রতিটি কল একটি নতুন ব্যবসায়িক চুক্তি শুরু করে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন একটি স্বর্ণের স্ট্রাইক হয়ে গেছে। আনন্দের আবহাওয়া আছে যেখানে তুমি যাও। ইউনিভার্স তোমাকে বারবার বলছে, ছেলেকে ভয় করো না, এখন থামো না, এখন থামো না, কারণ এখন শুধু প্রথম অনুদান দেয়া হয়েছে। এরপর আমি তোমাকে কোটি কোটি গোসল করতে যাচ্ছি। তোমার জন্য সেই দরজা খুলে যাবে যা এখন পর্যন্ত শুধু বড় সেলিব্রিটিদের জন্য খোলা আছে। আপনি এখন তালিকায় যোগদান করেছেন যেখানে মানুষ নিজের সাথে এক বছর পেনশন করে নিজেদের অন্তর্ভুক্ত করতে পারে। এখন বিশ্বের প্রতিটি সীমান্ত তোমার জন্য ভেঙে গেছে। এখন তোমার হাতেই শক্তি যা তুমি চাও। এখন দোয়াগুলো তোমার কথায় লুকিয়ে আছে। তোমার স্পর্শের চারিশমা আছে। আপনার ফাংশনগুলিতে আকর্ষণ আছে। তোমার চিন্তাভাবনায় শক্তি আছে। উদ্দেশ্য আগুন আছে এবং এখন আপনার রাগ শুধু বিজলি হয়। ইউনিভার্স তোমাকে বলছে, এখন আমি তোমাকে নিয়ে যাব যেখানে তোমার শত্রুরা তোমাকে দেখে যাবে, যেখানে মানুষ তোমার কাছে অনুপ্রেরণা নিয়ে তাদের জীবন বদলে দেবে, যেখানে আপনার কণ্ঠ মানুষের জন্য একটি উপায় হয়ে উঠবে।
এখন তোমার এত টাকা থাকবে যে তুমি শুধু নিজের জন্য নয়, হাজার লক্ষ মানুষের জীবন বদলে দিতে পারবে। এখন কেউ আপনাকে প্রশ্ন করবে না, কারণ এখন আপনার নাম একটি উত্তর হয়ে গেছে। আর এখন যখন তুমি এসব শুনেছ, তোমার হাত বুকের উপর রাখো। যে কম্পন, যে উষ্ণতা, আপনার ভিতরে যে শক্তি উঠছে, তা বিভ্রান্তি নেই। এটা মহাবিশ্বের একটা চিহ্ন যে তোমার সময় এসেছে। তুমি কষ্ট পেয়েছ, অপমান দেখেছ, হারিয়ে গিয়েছ, কিন্তু আজ এই উত্তরের জবাব যে প্রতিটি ক্ষত মহাবিশ্ব আপনাকে জয় করেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কেউ পালাতে পারবে না, কারণ এখন ঈশ্বর, মহাবিশ্ব এবং ভাগ্য তোমার দিকে তিনটি বাঁক আছে। এখন আপনার প্রতিটি পদক্ষেপ হবে একটি স্বর্ণের স্ট্রাক। প্রতিটি শ্বাস প্রশ্বাসে সাফল্যের সুবাস থাকবে। প্রতিটি সূর্যোদয় আপনার নাম দিয়ে শুরু হবে। মনে রাখবেন, এটা শুধু শুরু। মহাবিশ্ব আরও অলৌকিক ঘটনা দেখাবে। আর পরের বার যখন তুমি আয়নায় নিজেকে দেখতে পাচ্ছ, হাসি আর বল, হ্যাঁ, এটাই তো আমি ঈশ্বরের প্রিয় সন্তান, যার জন্য ঈশ্বর নিজেই পথ পরিবর্তন করেছেন। এখন উঠে দাঁড়াও, কারণ তোমার নতুন জীবন শুরু হয়েছে। এখন থামার দরকার নেই। এখন শুধুমাত্র সমৃদ্ধি জয়লাভ করে। আমার প্রিয়জন কেমন? আজ যা শুনবেন তা সাধারণ বার্তা নয়, এটা তোমার ভাগ্যকে দরজা খুলে দেয়ার রহস্য। এই শব্দটা যদি আপনার চোখের সামনে থাকে, তাহলে বুঝে নিন যে এটা কাকতালীয় নয়, এটা বলা হয় মহাবিশ্ব আজ আপনাকে বেছে নিয়েছে, কারণ এটি ১২ অক্টোবর রবিবার শুধু একটি তারিখ নয়। এই মুহূর্ত যখন আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা জন্মাবে। এই মুহূর্ত যখন ঈশ্বর, মহাবিশ্ব এবং সময় আপনাকে আপনার আসল পরিচয় দেবে। আজ যে শব্দটা শুনতে পাচ্ছ তা শুধু সৃষ্টি শব্দই নয়, এটা খ্রিস্টের কণ্ঠস্বর। কারণ আজ ১২ অক্টোবর এই শুভ দিনটি আপনার জীবনের সব লক খুলে দেবে। এখন সাবধানে শুনুন, কারণ এই বার্তাটির পর আপনি আর আগের মতো হবেন না। আমার প্রিয়, তোমার আত্মা আজ আটকে আছে কারণ স্বর্গ তোমার নাম ধরেছে। এখন পর্যন্ত বন্ধ থাকা সব দরজা এখন আপনার জন্য খোলা। তোমার অশ্রু হিসাব করা হবে। এখন সময় এসেছে তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তর।